নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না সুস্থতা লাভের কোনো স্পেশাল আমল থাকলে জানাবেন ট্যাবে উজু করার পর বালতিতে যে পানি জমে সেই পানি দিয়ে পা ধুলে উজু হবে কিনা আমার বয়স চব্বিশ আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা আমি গর্ভবতী আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তার ওই পড়তে পারবো কিনা মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব কি করলে কবর আজাব লাগব হবে একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কিনা এবং তেলাওয়াত জোরে করা যাবে কিনা আজান শেষে কোন দোয়া করতে হয় ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে কাউকে ধার দিলে ওই টাকার জাকাত দেওয়ার নিয়ম কি স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি মাহমুদ রিমন লিখেছেন আমার বয়স চব্বিশ আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা চুল যদি পেকে যায় তাহলে পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব আমি সাদা সাল্লাম বলেছেন যে সেই উত্তম তোমাদের কালো সরি সাদা চুলকে তোমরা পরিবর্তন করো তবে যেন বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে অর্থাৎ কালো কালার দিবে না অন্য কোনো কালার দিবে এরফার নাম আপনি লিখেছেন একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কি না এবং তেলাওয়াত জোরে করা যাবে কি না আপনি যখন একা একা নামাজ পড়বেন তখন একামত দিয়ে করতে পারলে উত্তম এবং আপনার উদ্দেশ্য সময় আমি একামত দিব এই আমার মতো করে উচ্চ স্বরে তাকবীর বলবো এবং কেরাত যদি উচ্চ স্বরে পড়ার মতো হয় তাহলে উচ্চ স্বরে কেরাত পড়বো উদ্দেশ্য হবে যাতে করে অন্য মানুষেরা যারা এটা শুনতে পাবেন তারা কেউ সে আমার সাথে সামিল হওয়ার সুযোগ যেন থাকে ফাহমিদা কামাল কনক এর দিকে আপনি রেখেছেন বাচ্চার ইলম বৃদ্ধির জন্য কি কি আমল করা যায় বাচ্চার ইলম বৃদ্ধি করার জন্য বাচ্চার কোরআন এবং হাদিসের জ্ঞান বৃদ্ধি করবার জন্য আপনি তাকে ছোটবেলা থেকেই কোরআন এবং হাদিস ভিত্তিক শিক্ষা দিবেন ইভেন সে যে সর্বর্ণ ব্যায শিখবে সেখান থেকে সেখানেও ইসলামের বাপ দ্বারা এবং ইসলামের সংস্কৃতি তাকে শেখাবার চেষ্টা করবেন চাঁদনী থেকে আপনি লিখেছেন মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব কি করলে কবর রাজাব লাগা হবে মৃত মামার জন্য আপনি আল্লাহ কাছে তাদের নাম ধরে ধরে তাদের কথা বলে বলে আপনি এসে থার করবেন আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দিন তাদের বলতুটি মাফ করে দেন তাদের অন্যায়গুলো মাফ করে দিন তাদের প্রতি রহম করুন আপনার ভাষা আপনি দোয়া করবেন আর কোরআনের ভাষা দোয়া করলে প্রসিদ্ধ সেদ্ধ আপনি করতে পারবেন বাবা হামহুমা কামা রব্বায়ানি সগি র এদ আপনি বেশি থেকে বেশি পাঠ করলেন ইনশাআল্লাহ বিদিন আশা করে যে আল্লাহ তাআলা আপনার বাবা মার প্রতি রহম করবেন আর কবরের আযাব নিজের কিংবা বাবা মার কবর আযাব লাগাবের জন্য আল্লাহ তাআলার কাছে দয়া ভাবে দোয়া করতে থাকবেন আর নিজের কবরের আযাব আযাব লাগাব করার জন্য রাতে সূরা মুলক পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে এটি কবর আযাব থেকে মানুষকে হেফাজত করে এবং আর অনেকগুলো আমল আছে যেগুলো কবর আযাব থেকে মানুষকে মুক্তি দান করে লাবনী হাসান লিখেছেন উজু করার পর বালতিতে যে পানি জমে সে পানি দিয়ে পা ধুলে উজু হবে কিনা ট্যাবে উজু করার পর বালতিতে পানি জমলে সে পানি দিয়ে যদি আপনি পা ধন তো উজু হবে না কারণ হলো আপনার উজুর যে অঙ্গ প্রত্যঙ্গের ধোয়া পানি হাত ধোয়া মুখ ধোয়া পানি কুলির পানি এটা ব্যবহৃত পানি আর ব্যবহৃত পানি এটা দিয়ে আপনি উজু করতে পারবেন না গোসল করতে পারবেন না এবং কাপড় পবিত্র করতে পারবেন না এটা এমনিতেই ময়লা পরিষ্কারের জন্য ফ্লোর পরিষ্কারের জন্য ঢেলে দিতে পারেন কিন্তু ব্যবহার করতে হবে না গোসলও করতে পারেন না আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে তার হাত বা শরীরের টিপে দেওয়া লাগে কি যা হবে আপনার আব্বা যদি অনেক বেশি অসুস্থ হন একেবারেই শয্যাশায়ী হন অনেক বেশি বয়স্ক থাকেন তাহলে স্ত্রী প্রয়োজন অনুযায়ী গোসল করা দেওয়ার করতে পারবেন

গর্ববী অবস্থায় আপনার রোজা আখালত পুষি থাকে না আপনার ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় এবং আহ সন্তানের জীবন হুমকির মধ্যে পড়ে অভিজ্ঞ দিনদার ডাক্তারও সে কথা বলেন তবে সেক্ষেত্রে আপনার রোজার রান রাখার সুযোগ আছে কিন্তু এর মানে এই না যে রোজা রাখতে না পারলে আমি তারাই পড়ব না তারা একটি আমল রোজা আরেকটি স্বতন্ত্র আমল একটার উপর আরেকটা ডিপেন্ডেন্ট না যে একটা না করলে আরেকটা করা যাবে না রোজা যিনি রাখতে পারছেন না তিনি তারাই পড়তে পারবেন আবার কোনো কারণে তারা কেউ পড়তে পারবে না তিনি রোজা রাখতে পারছে তো রোজাও তিনি রাখবেন একই ভাবে খাদিজা ময়না ইয়াদের আপনি রেখেছেন আজান শেষে কোন দোয়া পড়তে হয় আজান শেষে আহ আমরা দুরুচ্ছে পড়বো আল্লাহ আল্লাহ মোহাম্মদ আজানের শেষে পড়তে হয় এছাড়া আজানের দোয়া আছে যেটা আল্লাহ মোরমাহাদমা আতি মোহাম্মদ রসিলা ও বা আসফ মকাম মাহমুদ আল্লাহ আত্মা বাস এই দোয়া আহ নবী সাল্লাহ সাল্লাম আজানের পড়তে পড়তেন আজানের পরে দোয়া পড়া সোনা প্রহর এআইডি থেকে আপনি লিখেছেন ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে হাঁটাচলা চলা করে তাহলে আমাদের নামাজ ভেঙে যাবে না বরং বাচ্চারা থাকলে বাসা বাড়িতে তারা এরকম এলোমেলো কাজ করতেই পারে প্রেমী সাদাম যখন নামাজের শেষ গেছেন তখন তার নাতি হাসান মহসান রানুমা তাদের তার পিঠেও উপর চড়ে বসেছিলেন তো নবী করিম সাল্লাহ সাল্লাম সেটাকে নামাজ ভঙ্গের কারণ বা নামাজ জন্য ক্ষতিকর হিসেবে উল্লেখ করেননি সো বাচ্চাদের একটু দিয়ে চলাতে অসুবিধা আমরা যদি চেষ্টা করি তাদেরকে সরা রাখার বিষয় করে আমাদের সামনে দিয়ে হাঁটতে গেলে একটু বাধা দেওয়া আহ ধরে রাখা বা যারা নামাজ পড়ছেন না তারা যদি তাদের খেয়াল করার সুযোগ থাকে সেটা অবশ্যই করা উচিত এরপর রাকিব হাসান দিকে আপনি লিখেছেন স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে স্বামী স্ত্রী দুজন নামাজ পড়তে পারবেন আহ যার যার নামাজ তিনি পড়ছেন এরকম যদি হয় সোন বা নক নামাজ তাহলে তো পাশাপাশি দাঁড়িয়ে পড়তে পারে যদি ফরজ নামাজ আমাদের সাথে পড়েন স্বামী সামনে দাঁড়াবেন আর স্ত্রী পেছনে দাঁড়াবেন পাশাপাশি দাঁড়াবেন না এসে জাহান মঞ্জুরি লিখেছেন কাউকে ধার দিলে ওই টাকার জাকাত ধার দেন তাহলে সেক্ষেত্রে যতদিন পর্যন্ত তার কাছে টাকা থাকবে জাকাটা আপনি দিয়ে যাবেন আপনি বলতে পারেন যে টাকার সুফল আমি ভোগ করছি না ভোগ করছে সে আমি কেন জাকা দিবো তো জাকাত দেওয়া তো আপনার লস না দিতে যে তো যার টাকা আছে তার উপরে পড়তে যার টাকা নাই তিনি তো লোনই ঋণগ্রস্ত তার উপর জাকাত প্রযোজ্য হবে না আর এটাকে আমরা জরিমানা মনে করি বরং এটা আমার আখাদের পাথে মহিউদ্দিন মুন্না আপনি লিখেছেন সুস্থতা লাভের কোন স্পেশাল আমল থাকলে জানাবেন এই ক্ষেত্রে আপনি একটি দুয়ার কথা আপনাকে বলতে পারি সেটা আপনি বিশ্ব শিক্ষি করতে পারেন আল্লাহ সালুকাল আফিয়া ফির দুনিয়া ওয়াল আখর আল্লাহ আমি দুনিয়া আখর তো বোঝা কথা আপনার কাছে সুস্থতা এবং প্রশান্তি কামনা করি অন্য আরটি দোয়া আছে আমরা বলতে পারি আল্লাহ আফিনী বিবাদানী আল্লাহ আফিনী ফি ইসলাম আল্লাহ আফিনী ফি বসারি লাহ আল্লাহ আমার শরীরে আমার দৃষ্টি শক্তিতে আমার শ্রবণ শক্তিতে আপনি আহ আমাকে স্বাভাবিকতা দান করুন আফিয়ত দান করুন সুখ এবং স্বাচ্ছন্দ্য দান করুন আমি যেন এগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারি এরকম আরো অনেকগুলো দোয়া আছে সকাল সন্ধ্যার যে দোয়ার বই আছে আমাদের সেখানে সালাম সেগুলো নিয়মিত পাঠ করতে পারেন সকাল এবং সন্ধ্যায় সিনথিয়া প্রামাণিক অর্বিদায় আর দিকে আপনি লিখেছেন নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না এটা নিয়ে আমাদের একটা লাভ আছে অনেক আমরা যে মেয়েরা তাদের নামাজের পায়ের পাতা ঢাকতে হবে টাকনো ঢাকতে হবে অনেকে পাতা সহকারে নামাজের শুধু উপর পাতার উপর অংশ না বরং পাতার তলার অংশ না নামাজের পায়ের তলার অংশও ঢাকার কথা বলেন তো আপনি টাকনোর নিচ পর্যন্ত আপনাকে ঢাকতে হবে সেটার জন্য পায়ের আহ উপরিভাগও ঢাকাই থাকবে সেটাই স্বাভাবিক কিন্তু তলা কোনোভাবে আপনার যদি ঢাকতে না পারেন অনেক আলামের মতে নামাজ হয়ে যাবে অনেক ওলামা এগুলো সব তলাও ঢাকতে বলেন তো তলা ঢাকার জন্য মোজা পরিধান করার প্রয়োজন হয় অনেকে জন্য মোজার কথা বলেন কিন্তু পাতা অর্থাৎ উপরের অংশ যেটা সেটা আহ ঢেকে আপনি নামাজ পড়বেন নিচের অংশ ঢাকতে না পারলেও সমস্যা নেই যদি সেটাও ঢাকার কথা অনেক বলেন সেটাও ঢাকতে পারলে অধিকতর